হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমি লেয়ার কাট। যারা সুন্দর সুন্দর হেয়ার কাট দিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলা, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর হেয়ার কাট দেওয়ার জন্য আমি খুবই কম প্রাইসে আপনাদের হেয়ার কাট দিয়ে থাকি। যারা হেয়ার কাটের সার্ভিস নিতে চান অবশ্যই আমার পার্লারে এসে ভিজিট করে যাবেন। খুবই কম প্রাইজে কাজ করে থাকি, একেবারে স্টুডেন্ট বাজেটে কাজ করি। আপনারা সবাই আসবেন আমার পার্লারে হেয়ার কাট দেওয়ার জন্য। U cut, layer cut, V cut, volume layer cut, branch cut, step cut, আপনারা যেই ধরনের হেয়ার কাট দিতে চান সব ধরনের হেয়ার কাটই আমার এখানে দেওয়া হয়। উপজাতি মেয়েদের দ্বারা সার্ভিস দেওয়া হয়। আপনারা অবশ্যই আমার পার্লারে এসে একবার ভিজিট করে যাবেন সুন্দর সুন্দর হেয়ার কাট দেওয়ার জন্য। এই যে আপুর ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। এই আপুটা বাহির থেকে আসছে আমার এখানে, উনি আমার ভিডিও দেখে এসেছে বাংলাদেশ।